আসসালামু আলাইকুম। আমরা ছাদে আসছি। ছাদের গাছগুলো, পুঁইশাকগুলো শীতের মধ্যে বাড়ে না। আমাদের ছাদের গাছে টমেটো ধরেছে। এখানে আছে লাউ গাছ, ছোট এখনো বড়। আমার মেয়ে বাবুল ফুলাচ্ছে, ছাদে নিয়ে আসছে বাবুল ফুলাতে। দাও আর কয়েকবার ফুলে দেখাও, দেখাই।
রেখে দিলাম।
লেবু গাছটা দেখেন কেমন পাতাগুলো হয়ে গিয়েছে, বড় হচ্ছে না বেশি, লেবুও ধরতেছে না, পাতাগুলো হলুদ কালার হয়ে গেছে। এটা মনে হয় সার দিতে হবে, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পাশের বাসার ছাদে মাশাআল্লাহ অনেক সফেদা ধরেছে। এতটুকু একটা গাছে অনেক সফেদা ধরেছে। ওরাও প্রায় পারে খায়, তারপরও মাশাআল্লাহ অনেকগুলো আছে এখনো। আমরাও ধরেছি ওদের অনেকগুলো।